আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে চৌত্রিশটি ক্যাটাগরিতে একশো পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। এখানে এক নম্বরে আছে প্রশিক্ষণ কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ার ডিগ্রি থাকতে হবে। এরপর দুই নম্বরে আছে অ্যানালিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এবার তিন নম্বরে আছে প্রোটোকল অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে অথবা দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি। এবার চার নম্বরে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার পাঁচ নম্বরে আছে পরিকল্পনা কর্মকর্তা, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপরে ছয় নম্বরে আছে প্রশাসনিক কর্মকর্তা, এখানেও দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর সাত নম্বরে আছে কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর আট নম্বরে আছে গবেষণা কর্মকর্তা, এখানেও বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এরপর নয় নম্বরে আছে জরিপ ও তথ্য কর্মকর্তা, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার দশ নম্বরে আছে প্রমোশন কর্মকর্তা, এই পদে তেইশ জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপরে এগারো নম্বরে আছে সহকারী অনুষদ সদস্য, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বারো নম্বরে আছে রসায়নবিদ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার তেরো নম্বরে আছে হিসাব রক্ষণ কর্মকর্তা, এই পদে এগারো জন লোক নিয়োগ করা হবে, এখানেও বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর চোদ্দ নম্বরে আছে অডিট অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা।
এরপরে পনেরো নম্বর আছে হিসাব রক্ষণ কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর ষোলো নম্বরে আছে ঊর্ধ্বতন নকশাবিদ, এখানেও একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবং সতেরো নম্বরে আছে সহকারী প্রকৌশলী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর আঠারো নম্বরে আছে ড্রাফটম্যান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এরপর উনিশ নম্বর আছে টেকনিক্যাল অফিসার, এই পদে সতেরো জন লোক নিয়োগ করা হবে। এসব পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এছাড়াও নির্ধারিত বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। উনিশ নম্বরে আছে টেকনিক্যাল অফিসার, এই পদে সতেরো জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে সতেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস হতে হবে। এরপর বিশ নম্বরে আছে কারিগরি কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা পাস থাকতে হবে। এরপর একুশ নম্বরে আছে কারিগরি কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানেও সংশ্লিষ্ট বিষয় ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা পাস থাকতে হবে। এরপর বাইশ নম্বরে আছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। এরপর তেইশ নম্বর আছে নকশাবিদ, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। এরপর চব্বিশ নম্বরে আছে কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। এবার পঁচিশ নম্বর আছে হিসাব সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার ছাব্বিশ নম্বরে উচ্চমান সহকারী, এই পদে সাতজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর সাতাশি নম্বরে আছে মান নিয়ন্ত্রণকারী সহকারী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
এরপর আঠাশ নম্বর আছে ইলেকট্রিশিয়ান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস সহ যে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় সার্টিফিকেট বা ট্রেড কোর্স পাস হতে হবে এবং বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এবিসি লাইসেন্স সহ অভিজ্ঞতা থাকতে হবে। উনত্রিশ নম্বর আছে টেকনিশিয়ান, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস সহ অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স পাস হতে হবে। তিরিশ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে বাহাত্তর জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। কম্পিউটার বিষয়ে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি নিম্নরূপ হতে হবে। বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। এরপর একত্রিশ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এরপর বত্রিশ নম্বর আছে রিসিপশনিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস হতে হবে। এরপর তেত্রিশ নম্বর আছে নকশা সহকারী, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কমার্শিয়াল আর্ট বা নকশায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে কমপক্ষে এসএসসি পাস হতে হবে। এরপর চৌত্রিশ নম্বরে আছে গাড়ি চালক, এই পদে তেরো জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই এখানে আবেদন করা যাবে। তবে হালকা অথবা ভারী গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা B S C I C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে ছয় আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি এক থেকে একুশ নং পদের জন্য দুইশত তেইশ টাকা, বাইশ ও তেইশ নং পদের জন্য একশো আটষট্টি টাকা, চব্বিশ হতে চৌত্রিশ নং পদের জন্য একশো বারো টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হইবে। আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।